আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মাটির প্রান একে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে মে মাস থেকে জুন মাসের মধ্যে ফুলকপির চারা তৈরি করবেন। খুব সুন্দর সুন্দর চারা তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। ভিডিওটি স্কিপ করলে আপনারা কিছুই বুঝবেন না, ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ফুলকপির চারা তৈরি করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু চারা আমরা তৈরি করেছি। এই চারাগুলোর বয়স পনেরো থেকে বিশ দিনের মতো। এই চারাগুলো আমরা মে থেকে জুন মাসের মধ্যেই রোপণ করেছি। চারাগুলো দেখতে পাচ্ছেন আপনারা কেমন শক্তিশালী হয়ে উঠেছে। এইভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চারা রোপণ করেছি। এই চারাগুলোর মধ্যে কিছু ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলো প্রথমে আপনারা হাত দিয়ে তুলে ফলাই দিবেন, তাহলে চারাগুলো পাতলা হবে। আর দেখতে পাচ্ছেন চারাগুলো কেমন পাতা কুকড়া হয়ে গেছে আর পাতাতে ফুটা ফুটা একটি রোগ হয়েছে। এই রোগ এই রোগগুলো দমনের জন্য কীটনাশকের দোকানে যেয়ে একটি স্প্রে নিয়ে এসে এখানে স্প্রে করে দিবেন। এই স্প্রেটি আপনারা বিকালে করবেন, তাহলে চারাগুলো অনেক মজবুত হবে এবং চারাগুলো মরার ভয় থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু বাঁশ গেড়ে দিয়েছি। এই বাঁশগুলো সাধারণত সেই কপির চারাতে দেওয়া হয়। এই বাঁশগুলো এভাবে বাঁকা করে গাড়া দেওয়ার কারণ হলো, যখন বৃষ্টি আসবে তখন এই পিপার দিয়ে আমি চারাগুলো ঢেকে দিব, কারণ কপির চারা বৃষ্টির পানি সহ্য করতে পারে না। কপির চারাতে বৃষ্টির পানি পড়লে চারাগুলো মরে যাবে এবং চারাগুলো বাড়বে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা বাজার থেকে নিম্ন জাতের বীজ না কিনে একটি উচ্চমানের বীজ কিনবেন, তাহলে চারাগুলো অনেক শক্তিশালী ও মজবুত হবে এবং চারাতে সহজে পোকার আক্রমণ হবে না। বীজগুলো ভালো দেখে ভালো কোম্পানির কিনবেন। আরেকটি বিষয় আপনাদের বলি, সে বিষয়টি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু নারকেলের পাতা রেখেছি। এই নারকেলের পাতা দিয়েও একটি কাজ হয়। এই নারকেলের পাতা দিয়ে আপনারা এই বাঁশের যে বাঁশ আমরা গেড়ে দিয়েছি, এই বাঁশের উপর এইভাবে ফেলে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি রেখে দিয়েছি। যখন হালকা রোদ উঠবে তখন এই পাতাগুলো চারার উপরে এইভাবে রেখে দিবেন, তাহলে চারাগুলোতে বেশি রোদ লাগবে না, হালকা রোদ লাগবে। এই পাশেও আমরা অনেক নারকেল পাতা রেখে দিয়েছি। আমরা দুপুরের দিকে এই নারকেলের পাতাগুলো চারার উপরে দিয়ে দিই। এই চারাগুলো আমাদের তৈরি করতে দুই থেকে পাঁচ দিন সময় লেগেছে এই চারার থালগুলো তৈরি করতে। আপনারা প্রথমে জমিতে নাঙল দিয়ে চারা থাল একটু উঁচা করবেন, যে যেখানে চারা বুনবেন ওই চারাগুলো চারার থালগুলো একটু উঁচা করবেন আপনাদের ভিড় চেয়ে, কারণ বৃষ্টির পানি হলে চারা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চারাগুলো উঁচু করলে, চারার থালগুলো উঁচু করলে সেখানে পানি উঠতে পারে না এবং চারাগুলো অনেক ভালো থাকে। আপনারা কিছুদিন পর পর এই চারাতে ইউরিয়া এবং পটাশ সার ব্যবহার করতে পারেন, তাহলে চারাগুলো কালো ও চারার পাতাগুলো সবুজ হবে, চারাগুলো অনেক মোটা হবে এই ইউরিয়া আর পটাশ সার ব্যবহার করলে। আপনারা দেখুন, এই যে আমরা এই মাটির চেয়ে এই চারার থালটি একটু উঁচা করেছি দুই থেকে তিন ইঞ্চি, কারণ আমাদের এদিকে বৃষ্টিপাত একটু কম হয় নাটোর জেলাতে, কিন্তু অন্যান্য এলাকায় বৃষ্টিপাত অনেক বেশি হয়। আপনারা আরেকটু উঁচু করবেন জমির চেয়ে। আমাদের নাটোর জেলাতে ধরতে গেলে মাসে দুই থেকে একবার বৃষ্টিপাত হয়, তাই জন্যে আমরা জমির চেয়ে দুই থেকে তিন ইঞ্চি উঁচু করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে মাটির প্রাণ একে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।